তো দেখতেই পাচ্ছ আমি একটা নিয়ে তো দেখো আমি একটি ভালো কানি নিয়ে নিয়েছি।
বটিন।
Hello friends, welcome back to my channel Tanushree's Lifestyle. চলো আবার একটু New video নিয়ে, একদম নিউ, তোমাদেরকে একটা ট্রিক করে দেখাবো। তো চলো দেখানো যাক। আর এটা গোপাল ভাঁড় রেডি হয়ে গেছে। তো চলো বেশি বকবক করবো না, দেখা যাক। তো দেখতেই পাচ্ছ আমি একটা নিয়ে নিচ্ছি।
বটিন।
আর হচ্ছে বটিনটা দেখতে পাচ্ছ অনেক দিনের বহু কালের পুরনো জং লেগে আছে, মানে ধোয়া হয়নি, ধোয়া হয় সেরকম ভাবে ধোয়া হয়নি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো, চা পাতা আর লবণ। তো এইগুলো দিয়ে আমি বটিনটা পরিষ্কার করব। তো চলো পরিষ্কার করি। আর বটিনটাতেই আমি টমেটো গুলো কেটে নেব।
আমি বলছি আমার ঘাড় পরিষ্কার করবে।
আর গোপাল ভাঁড় ভেবেছে ওর ঘাড়কে পরিষ্কার করবে, কিন্তু আমি চলো টমেটো গুলো কেটে নিয়েছি।
বলো।
আর রাখো এখানে। আগে দেখি এটা কি হচ্ছে না হয়, তারপরে টমেটোটা নেবো। তো আমি এটাতে এটা ভিজানো চলবে না, এটা শুকনো করে বটিনটাকে আমি পরিষ্কার করবো। তো আমি এটা লবণটা ছড়িয়ে নিচ্ছি, তারপর এই দিকটা করে দিয়ে দেবো, ঠিক আছে? তো কৃষ্ণ, তোর কি মনে হচ্ছে পরিষ্কার হবে?
আমি জানি না, ভগবান জানে।
চা পাতা সরি, চা পাতা এগুলো গুঁড়ো করলে একটু ভালো হতো, মানে কিনো
ভিজেই তো গেল।
একটু তো বেশি দেখি, চলো দেখি হয় কিনা।
উঠছে মনে হয়।
দেখি চা পাতাগুলো একটু মানে গুঁড়ো করলে ভালো হতো, গুঁড়ো আর করবো না, এমনিতে করবো।
গুঁড়ো করতে আমাকে দাও,
আবার ও তো তোর ফোন ঠিকঠাক তো ধরতে জানিস না, বুঝতেই তো পারছো গোপাল ভাঁড় চঞ্চল মন, বাচ্চা মন। একটাতে ঘষে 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 ঘষে
ঘষা যা, ঘষা গয়া।
তো সব ময়লাটা উঠছে।
উনি ভিডিওটা করে ঘষা যা, ঘষা যা, ঘষা গয়া।
দেখো কত সুন্দর ভাবে হচ্ছে। আর একটু আমি লবণ নিয়ে নেবো।
গন্ধটা না,
লবণ লবণ
अंडा बिरयानी खाएगा। ঘষা যা।
টমেটোটা শেষ হয়ে গেল। এরপর আমি এই পিঠটা একটু ঘষে নেবো একবারে। এটা থাক, আর একটু লবণ লাগবে, হ্যাঁ একটু আনতে হবে।
চাপা দাও না, ওইটা কেন ভুলে যাচ্ছ? যখন দেবে ওইখানটা গুঁড়ো চিপে চিপে দাও, তাহলে গুঁড়ো হয়ে যাবে।
এগুলো হচ্ছে মানে তরকারি, মাছটা কেটে ভালোভাবে ধোয়া হয়, আর সবজি কাটার সময় ওই আর কি ধুয়ে রেখে দেওয়া হয়, সেজন্য এগুলো এরকম আঠা, নানা রকম সবজির আঠা লেগে এত কালো হয়, ময়লা বসে। তো তাই ভাবলাম যে এটা একটু আমি পরিষ্কার করা যাক। অবশ্য ভিডিও দেখেছি।
ঘষতে ঘষতেই হেসে হয়ে যাচ্ছ।
সবজি আমাকে করছে।
হ্যাঁ, তো আর একটা কাটতে হবে মনে না, কাটা হয়ে গেছে।
আছে এই ধারটা ভালো সুন্দর পরিষ্কার হয়েছে।
কই? ও
কি করছো গো?
বটিং করছে। এত দাও না,
তবে তো ছাড়বে খেতে।
কোনো একটা খাবার বানাই।
এই ঘষতে ঘষতে ধার হয়ে যাবে নুনে। হয়ে গেল সত্যি।
তুমি জিমে ভর্তি হয়ে যাও, আরো পাতলা হয়ে যাও তোমার।
দেখো এখানটা কতটা,
এখানটা ইয়া করছে,
এখানে কতটা কালো ছিল, দেখো কতটা পরিষ্কার হয়ে গেল।
টমেটোটা কই?
এটা এবারে আমি শুকনো কানি দিই। তো দেখো আমি একটি ভালো কানি নিয়ে নিয়েছি শুকনো, এটাতে আমি এই দেখো দেখো কতদিনের গাব বেরাচ্ছে।
ময়লা ওটা।
না, ময়লা গাব ওকে।
ইংলিশ ভাষায় গাব বলে।
ধারও হয়ে গেল দেখো। ফোনটা তুলে দিকে। এখনো উঠছে দেখছো, এগুলো এখনো উঠে দেবে যদি এগুলো প্রায় মানে মোটামুটি বসেই যেতে হবে, তারপর যদি এগুলো উঠে। এধারটা বেশি পরিষ্কার হয়েছে বলো না? দেখো এধারটা অনেক পরিষ্কার। হ্যাঁ, কোন ধারটা? চলো এরপর আমি এটা ধুয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি আর। হ্যাঁ, তো দেখো অনেকটাই পরিষ্কার হয়েছে, অনেকটাই পরিষ্কার হয়েছে। তো তোমাদের কেমন লাগলো এই ট্রিকটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব। আর যদি যারা ফেসবুক পেজে দেখবে তারা পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে, আর যারা ইউটিউবে দেখবে পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো, আমার ক্যামেরাম্যান তো গোপাল ভাঁড় ফোন যা তা করছে, আমার ক্যামেরাম্যান যদি ভালো হতো তাহলে আমি ভিডিও ভিডিও করে করে তোমাদের প্রতিদিন ডেলি vlog দিতাম। তো চলো যাই হোক, আর বেশি বকবক করবো না। টাটা, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।